চলতি বছরের শুরু থেকে আলোচনায় রয়েছে শাকিব খান ও তিশা অভিনীত নির্মাণাধীন মেন্টাল। dhallywood এ প্রথমবারের মতো একসঙ্গে এতে অভিনয় করেছেন ঢাকাই কিং ও তিশা। এ ছবিটির জন্য অপেক্ষায় রয়েছেন শাকিব তিশা সহ ছবির দর্শক। ছবি মুক্তির আগেই ছবি প্রযোজনা প্রতিষ্ঠান শাকিব ও তিশার একটি গান প্রকাশ করেছে ইউটিউবে। গানে শাকিব তিশার অন্তরঙ্গ কিছু দৃশ্য নিয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠেছে সমালোচনার ঝড়। তিশার এই রকম পোশাক আর দৃশ্য দেখে ক্ষুব্ধ তিশা ভক্তরা। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।